জি, নবী কার নাম? যে পয়গম্বর মায়ের পেটে সংবাদ দিতে পারেন, যে পয়গম্বর আগামী কালকে কি করবে তার সংবাদ দিতে পারেন, যে পয়গম্বর কে কোথায় মারা যাবে তার সংবাদ দিতে পারেন, যে পয়গম্বর বৃষ্টি কবে হবে তারও সংবাদ দিতে পারেন, যে পয়গম্বর মাশরিক থেকে মাগরিব, জুনুব থেকে শামাল, জমিন থেকে আসমান, সারা পৃথিবীর সংবাদ দিতে পারেন। এই জন্য কোরআন বলে ওয়াল্লামাকা মালাম তাকুন তালাম, বলে হাবিব আপনি যা কিছু জানতেন না আপনাকে সব শিখিয়ে দিয়েছি, সব শিখিয়ে দিয়েছি। আর এই কানার দল লিস্ট করছে বসে বসে, একে রাঁচি পাঠা দরকার, আর ব্রেনের চিকিৎসা দরকার। ই বসে বসে লিস্ট তৈরি করছে, যে এ জানতো না, ও জানতো না, সে জানতো না। মনে হচ্ছে আল্লাহ ওকে ওই কারণেই পাঠিয়েছে যে তুই যা গিয়ে তুই বসে বসে লিস্ট তৈরি কর।
কোনটা দিয়েছ?
ভালো করে শোনেন, একজন মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি আপনার লিস্ট তৈরি করে তো আর সারা লাইফের লিস্ট ভ্যানিশ করার জন্য কোরআন শরীফের একটি আয়াত যথেষ্ট, একটি আয়াত যথেষ্ট।
সুবহানাল্লাহ,
আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল্লামাকা মালাম তাকুন তালাম, বলে হাবিব আপনি যা কিছু জানতেন না আপনাকে সব শিখিয়ে দিয়েছি। কানার দল বলছে জানে না। জি, আমার নবী পাক সাহেবে লাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ভবিষ্যৎবাণী করলেন। চাচি উম্মুল ফজল বাড়ি চলে গেলেন, নবীর ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হলো, সময় সাপেক্ষে পুত্র সন্তান প্রসবিত হলো।
সুবহানাল্লাহ,
তাহলে নবী কার নাম? যে নবী মায়ের পেটের সংবাদ দিতেছেন, এখনো বাচ্চার হাত তৈরি হয়নি, বাচ্চার পা তৈরি হয়নি, বাচ্চার জবান তৈরি হয়নি, নাক তৈরি হয়নি, কান তৈরি হয়নি, চোখ তৈরি হয়নি, মাথা তৈরি হয়নি, বডি তৈরি হয়নি, গোস্তের লোথড়া হয়নি, রূহ তৈরি হয়নি, ওর ওজুদ হয়নি। সেই সময় নবী আমার চাচির পেটের সংবাদ দিতেছে।
সুবহানাল্লাহ।
বাচ্চাকে নিয়ে ধুইয়ে মুছিয়ে পরিষ্কার করে আমার নাবির নিকটে নিয়ে আসা হলো। নাবি আমার নিয়ে বাচ্চার ডান কানে দিলেন আজান আর বাম কানে দিলেন ইকামত। তাহলে হাদিস থেকে একটি মশলা বোঝা গেল কি, যে বাচ্চা যদি প্রসবিত হয় তো বাচ্চার কানে আজান দেন।
হ্যাঁ, আজান
এ দেশে দেয় না
দেয় এখন, আরো এখন দেয়।
আজান, দেয় কানে দিতে হয় পার্শ্বে দাঁড়িয়ে, আবার জোরে নয়, অতিরিক্ত জোরে নয়, কারণ বাচ্চার কানের পর্দাটা হয় খুব সূক্ষ্ম, যেন পর্দার ক্ষতি যেন না হয়। মিষ্টি সুরে ডান কানে আজান আর বাম কানে একামত।
বাড়িতে যদি হয় দেন, হাসপাতালে যদি হয় দেন, নার্সিং হোমে যদি হয় দেন, ছেলে হলে দেন, মেয়ে হলে দেন। এ বাবা, কেন গো? মেয়ে কি অন্যায় করলো, কি অপরাধ করলো? আল্লাহর নিয়ামত মেয়ে না, এটা ভুল। ছেলে যদি হয় তাও কানে আজান দেন, আর মেয়ে যদি হয় তাও কানে আজান দেন। মনে থাকবে মশলা? হ্যাঁ? ছেলে মেয়ে উভয়েরই কানে আজান দেন। যে ব্যক্তি আজান দেবে সেও আপনার কোলে নিয়ে দিতে পারে, অথবা অন্য কেউ ধরে থাকলো ও আপনার কানা। নার্সিং হোমে হলো তো কি হলো, ওই বাচ্চা ধরে থাকলো, বাচ্চার কানের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নাকি হাসপাতালে হলো, বাড়িতে হলো। আগে বাচ্চা বাড়িতে বেশি হতো নাকি, আর এখন নার্সিং হোম হাসপাতালে বেশি, বাড়িতে খুব কম। নর্মাল বাচ্চা আজকাল খুব কম হচ্ছে, অথচ 9 মাসে 10 মাসই ডাক্তার দেখাতেছে নাকি গো? হ্যাঁ? 9 মাসে 10 মাসই ডাক্তার দেখাতেছে, অথচ নর্মাল বাচ্চা হয় না, সিজার করে আপনার। এখন আদৌ সিজারের দরকার হয় না ওরা পরিকল্পিত ভাবে সিজার করে, তো ওরাই আপনার জানে। তো নার্সিং হোমে হোক আর হাসপাতালে হোক আর বাড়িতে হোক, তাহলে নাবির হাদিস থেকে একটি মশলা জানা গেল, কানে আজান দেওয়া বাচ্চার মনে থাকবে না। পোতা পুতিন লাতি লাতনি যাই হোক, ছেলে মেয়ে তাদের কানে আজান দিবেন। জি, নাবি আমার কানে আজান দিয়ে দিলেন। দেওয়ার পর মুখে লালা মোবারক নিয়ে তার মুখে লাগিয়ে দিলেন। দেওয়ার পর কি বলতেছেন? নাবি আমার নামও রেখে দিলেন, ফাইসমু আব্দুল্লাহ। বলে চাচি বাচ্চার নাম রেখে দিলাম আব্দুল্লাহ, আব্দুল্লাহ নাম রেখে দিলেন। তারপর নবী কি বলতেছেন? নবী আমার বলতেছেন ইজহাবি বাবিল খোলাফা, বলে চাচি খলিফাদের বাপকে নিয়ে যাও, খলিফাদের পিতাকে নিয়ে যাও। অর্থাৎ চাচি এর বংশ থেকে খলিফার জন্ম হবে, এর বংশ থেকে রাজার জন্ম হবে, এর বংশ থেকে সম্রাটের জন্ম হবে, এর বংশ থেকে ওলির জন্ম হবে, এর বংশ থেকে ইমাম মাহদির জন্ম হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজিজানে মুহতারাম, এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শরীফ বর্ণনা দিতেছেন। হাদিসটি শুনিয়ে দিই, টাইম আপন গতিতে চলছে, একবার দরুদ শরীফ পড়লেন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি।
মাওলানা মুহাম্মদ।
দরুদ শরীফ পড়েন না, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মাওলানা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার 11টাতে শেষ করার কথা, 11:30 হয়ে গিয়েছে। তো নাবি কি শান এটা বুঝতে পারলেন, নাবির কি মূল্য এই সংক্ষিপ্ত আলোচনার মধ্যে। এ বেরাদার আর ইসলাম আপনাদেরকে অনুরোধ করব, আমরা সুন্নি জামাতের ব্যক্তি, আমাদের বাপ দাদা যুগ যুগ ধরে এই পথমতের উপরে চলে আসছে, আমরা সেই পথমতের উপরই মৃত্যু পর্যন্ত থাকবো।
থাকবো
বলুন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, থাকবো
কোন দেশে হাঁড়ি বহতে যাব না, যাবেন?
না,
মসজিদে হাঁড়ি তুলতে দেবেন না।
না,
মসজিদ হাঁড়ি রাখার জন্য নয়, মসজিদ হচ্ছে নামাজ পড়ার জন্য। আর আপনার আলু, বেগুন, পটল, মূলা, আদা, রসুন, পেঁয়াজ, স্টভ, গ্যাস দিয়ে আপনার মসজিদকে ভর্তি করে দিতেছে। ওর মসজিদ দেখেই মনে হয় না যেটা মসজিদ, মনে হয়েছে পাকা রান্নাঘর। কোন মসজিদে জীবনে যেন হাঁড়িওয়ালা না ঢুকে, মনে থাকবে না?
হ্যাঁ
সবাই বলছেন না, মনে থাকবে না? জি মুসলমান, সুন্নি জামাতের আমরা ব্যক্তি, সুন্নি জামাতের আকীদা নবী খোদার নূরে তৈরি।
থাকবে।
সুন্নি জামাতের আকীদা নবী নূর এবং মানবের সমন্বয়ে অতি মানব হয়ে পৃথিবীতে এসেছেন। সুন্নি জামাতের আকীদা নবীকে আমাদের মতো মানব বলা যাবে না। সুন্নি জামাতের আকীদা নবী গায়েবের সংবাদদাতা। সুন্নি জামাতের আকীদা নবী হাজির ও নাজির। সুন্নি জামাতের আকীদা নবী আমার সাফাতকারী। সুন্নি জামাতের আকীদা নবী আমার রহমতুল্লিল আলামিন। সুন্নি জামাতের আকীদা নবীর নাম শুনে চোখে চুমা দেওয়া যায়। সুন্নি জামাতের আকীদা মিলাদ শরীফ করা যায়। সুন্নি জামাতের আকীদা কিয়াম করা যায়। সুন্নি জামাতের আকীদা উচ্চ স্বরে দরুদ শরীফ পড়া যায়। সুন্নি জামাতের আকীদা যে আপনার নবীর ওসিলা দিয়ে, পীর ওলিয়া উলিয়াদের ওসিলা দিয়ে আল্লাহর দরবারে দোয়া করা যায়। সুন্নি জামাতের আকীদা আমল যে তিজা করা যায়, চাহরম করা যায়, চাল্লিশা করা যায়, মিলাদ শরীফ করা যায়, আপনার কুলখানি করা যায়, কোরআনখানি করা যায়, ফাতিহাখানি করা যায়, কবর জিয়ারত করা যায়, আল্লাহর ওলিদের মাজার শরীফ জিয়ারত করতে যাওয়া যায়, আল্লাহর ওলিদের মাজারে চাদর দেওয়া, ফুল দেওয়া যায়, আল্লাহর ওলিদের কাছে মুরিদ হওয়া যায়, শবে বরাত করা যায়, হালুয়া রুটি খাওয়া যায়, মুহররম করা শরীয়ত মোতাবিক যায়, আজিজানে মোহতারাম শবে মেরাজ পালন করা যায়। সুন্নি জামাতের আকীদা যে মুনাজাতের শেষে বেহক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা যায়। এই সমস্ত আকীদা এবং সুন্নি জামাতের কর্মসমূহের উপরে আপনারা আমরা পাহাড়ের মতো নিস্থির থাকবো। বলুন ইনশাআল্লাহ। জোরে বলতে হবে ইনশাআল্লাহ। আর যে সমস্ত নতুনত্ব নামে নতুনত্ব দলে আত্মপ্রকাশ করেছে তাদের কাছ থেকে নিজেরা বাঁচুন, ইমানকে রক্ষা করুন, দেশকে বাঁচান, সমাজকে বাঁচান, এলাকাকে বাঁচান, গ্রামকে বাঁচান, মসজিদকে বাঁচান, মাদ্রাসাকে বাঁচান, পরিবার বর্গকে বাঁচান। তাদের কাছ থেকে নিজেরা দূরে থাকবেন, নিজেদের কাছ থেকে তাদেরকে দূরে রাখবে। বলুন ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। আজিজানে মোহতারাম, মা বোনদের জন্য তিন চারটা মশলা বলবো বলেছিলাম, মা বোনেরা বসে আছে নাতে এত রাত্রি পর্যন্ত মা বোনেরা বসে থাকে না। গজাল শুনতে না পেলে মা বোনেরা বসতেই চাই না, কিন্তু আলহামদুলিল্লাহ এখানকার মা বোনেরা খুব ভালো। জি, গজাল শুনতে না পেয়েও আপনার বসে আছে। তো মা বোনদের জন্য বলি, মা ভালো করে শোনেন, আপনারাও শোনেন। মহিলাদের জন্য নাইটি পরিধান করা যায়। নাইটি মানে যে শুধু রাতে পরিধান করা তা নয়, ও রাতেও পড়তে পারে, দিনেও পড়তে পারে। নাইটি পরিধান করা যায়, যেটা ভালো পোশাক, একেবারে গলা থেকে নিয়ে পা পর্যন্ত পুরো শরীর ঢেকে থাকে। তবে হ্যাঁ, এটা যেন এই হাত কাটা সেন্ডু গেজি যেন না হয়, এই হাতওয়ালা যেন হয়, বুঝছেন না? যেন কাজ কাম করতে অসুবিধা না হয়, কাজ কাম করবে, আর এই হাতওয়ালা যেন নাইটি যেন হয়। এই নাইটি পরিধান করবে, উপরে একটা উড়না চাদর নিয়ে নামাজ পড়বে, শরীয়তে জায়েজ। কথা বোঝা গেল? আজিজানে মোহতারাম, মায়েদের ইসলামিক পোশাকই হলো সালোয়ার কামিজ, শাড়ি নয়। এটা বাঙালিদের পোশাক। এই বাঙালিদের পোশাক দেখে দেখে আমাদেরও মা বোনেরা শাড়ি পরতে আরম্ভ করেছে, কিন্তু আসলে মুসলিম ইসলামিক পোশাক হলো সালোয়ার কামিজ, যাতে শরীরটা পুরো সব সময় আবৃত হয়ে থাকে। নাকি বলছে? আর মা বোনদের শরীরকে আবৃত করে রাখার প্রয়োজন আছে না নাই? আছে, ফরজ। মা বোনেরা পর্দাকে ত্যাগ করার কারণে নারী নির্যাতন বেড়েছে, নারী ব্যভিচার বেড়েছে, অত্যাচার বেড়েছে, এই পর্দাকে ত্যাগ করার জন্য। ইসলাম মহিলাদের জন্য শরীরকে আবৃত করে রাখা ফরজ করে দিয়েছে মুসলমান।
সুতরাং আমাদের মা বোনদের উচিত জালসা থেকে কিছু শিক্ষা নেওয়া, যে যখনই বাড়ি থেকে বের হব শরীরকে আবৃত করে আমরা বের হব। সালোয়ার কামিজ পরতে পারলে খুবই ভালো। আজকাল নাইটি পরাটা আপনার বা সালোয়ার কামিজ পরাটা অনেকটা ফ্যামিলিতে বেড়েছে। আমি মা বোনদেরকে বলবো যে যারা সালোয়ার কামিজ পরাতে অভ্যস্ত, সালোয়ার কামিজ বিয়ের পূর্বেও পরুন, বিয়ের পরেও পরুন, ছাড়িয়ে নিন। আরে আপনার শাড়ি 12 হাতের শাড়ি, তাও মা বোনদেরকে ধরছেন আপনার। আরে কোন ফ্যাশন যে উঠেছে আপনার, এই আমেরিকার জীবিত ভূতে আপনার তাড়িয়ে বেড়াতেছে। জি, এই আমেরিকার জীবিত ভূত, 12 হাতের কাপড়, তো আপনারকে কয় হাতকে আপনার নিচেই কুচাতে কুচাতে শেষ করে দিল। আর তারপরেও যা 2-2.5 হাত থাকলো, ওকে আবার ঘাড়ের ওপরে এমন করে পিনাপ করা করছে যে ইদিকও নড়ে না উদিকও নড়ে না, ইদিক খালি উদিক খালি, নাকের ওপরে এক নুক্তা। মা বোনদেরকে বলি, মা জবাব দিতে হবে। কবর ভয়ানক জায়গা, কবর কঠিন জায়গা, এত কঠিন জায়গা বলা হয়েছে কোন মানুষ যদি কবরের হালাত একবার দেখে যদি নিত, পাপ করা তো দূরের কথা, ব্যভিচার করা তো দূরের কথা, মদ পান করা তো দূরের কথা, সুদ খাওয়া তো দূরের কথা, ঘুষ খাওয়া তো দূরের কথা, জুয়া খেলা তো দূরের কথা, লটারি টিকিট কাটা তো দূরের কথা, অন্যায় অত্যাচার করা তো দূরের কথা, সেই ব্যক্তি নির্জন রাত্রিকালে বিবির পাশে বসেও তার মুখে হাসি আসতো না, যদি একবার যদি কবর দেখে নিত যে কবর কত ভয়ানক জায়গা। এই জন্য মা বোনদেরকে বলবো, মা কবরে যেতে হবে, কবরে যেন সাপে যেন না আপনাকে দংশন করে, বিচ্ছুতে যেন দংশন না করে, কিড়ে মাকড়াতে যেন দংশন না করে, কবরটা যেন আপনার জান্নাতের বাগিচা তৈরি হয়। এর জন্য পর্দা করতে হবে, 5 ওয়াক্তের নামাজ পড়তে হবে, রমজান মাসে রোজা রাখতে হবে, যাকাত দেওয়ার সামর্থ্য থাকলে যাকাত দিতে হবে, হজ করার ক্ষমতা থাকলে জীবনে একবার হজ করতে হবে। সুতরাং মা বোনদেরকে বলবো, মা শরীয়তের বিধি বিধান মান্য করে চলুন। আর বাড়ি থেকে যখন বের হবেন তখন অবশ্যই শরীরের উপরে একটা বোরকা দিয়ে বাড়ি থেকে বের হবেন, সব থেকে সেফটি। নাকি বলছেন? হ্যাঁ, শাড়ি পরেন আর সালোয়ার কামিজি পরেন, যখন আপনি একটা বোরকা উপরে দিয়ে নিলেন তা আপনার শরীর পুরো দমে আবৃত হয়ে গেল। আজকাল বাজারে বহু কালারের আপনার বোরকা বেরিয়েছে। মা বোনদেরকে বলবো, মা আপনাদের তো ভান্ডার অ্যাকাউন্টে ঢুকছে, বন্ধ তো হয়নি নাকি বলছে? হ্যাঁ, এ ঢুকে না?
না।
হ্যাঁ,
হ্যাঁ, ঢুকে।
ঢুকে তো চাইতে হবে না তো, না ছেলের কাছে চাইতে হবে, না বৌমার কাছে হবে, না স্বামীর কাছে হবে, না বাবার কাছে হবে, না মায়ের কাছে হবে, কারো কাছে চাইতে হবে না।
না।
মায়েদেরকে বলবো, মা যে অ্যাকাউন্টে ভান্ডার ঢুকছে, এ আগামী মাসের ভান্ডারের টাকাটা উঠিয়ে আপনার পছন্দ মোতাবেক কালারের একটি বোরকা নেবে, বাড়িতে রাখবেন।
হবে না।
যখন বাড়ি থেকে বেরিয়ে ডাক্তারখানা যাবেন, ছেলের বাড়ি যাবেন, বিহাইয়ের বাড়ি যাবেন, মেয়ের বাড়ি যাবেন, আত্মীয়র বাড়ি যাবেন বা কোনো প্রতিবেশীর বাড়ি যাবেন, শরীরে কে আবৃত করে যাবেন। বলুন ইনশাল্লাহ। আর মায়েরা যদি না কিনে তো আপনারা একটা করে কিনে দিয়ে জি, ওরা যদি দয়া ময়াতে টাকা খরচ হয়ে যাবে বলে যদি মায়াতে পড়ে যদি না কিনে, তো আপনারা একটা করে কিনে দিয়ে আপন আপন বাড়িতে। অনুরোধ করে বললাম, মা এক কালারের জিনিস পরতে হয়তো মনটা খারাপ করবে, তো এক বছরের মধ্যে দুইটা কালার কিনে দু মাসে নাকি, তাহলে তো অসুবিধা নাই।
দুটো হলে তো ভালো।
কোথাও এ কালারেরটা পরে গেলেন, কোথাও ওই কালারেরটা পরে গেলেন, কোনো অসুবিধা নাই। আর বোরকা যদি একই কালারেরও যদি পরে যান তাতে কোনো আপত্তি নেই। মায়েরা কে অনুরোধ করব, মা আজকের জালসা থেকেই শিক্ষাটা নেন। জালসা তো করা কিছু শিখার জন্য না, শুধু গজাল শোনার জন্য।
না না,
কিছু শরীয়তের বিধি বিধান, ঈমান ও আকীদার কথা জানার জন্য জালসা মিলাদের আয়োজন করা। দ্বিতীয় মশলা মা বোনদের জন্য, যে মা বোনেরা এই নখ পালিশ ব্যবহার করতে পাবে কিনা আর ঠোঁট পালিশ, নাকি বলছেন? এটা বলেছিলাম না? ভালো করে শোনেন মা, আজকের জালসা থেকে ব্রেনে সেভ করে রাখে। মুসলিম মহিলাদের জন্য নখ পালিশ ব্যবহার করা নাজায়েজ, হারাম। কেন? নখ পালিশ হলো গাঢ়, নখে লাগানোর পর অজু যদি করে তো অজু হবে না, কারণ পানি প্রবেশ করবে না। আর পানি প্রবেশ না করলে অজু হবে না, আর অজু না হলে পারে আপনার নামাজও হবে না। সুতরাং নখ পালিশ ব্যবহার করা যাবে না, কোনোদিন পাবেন না। ঈদের দিনও পাবেন না, বকরা ঈদের দিনও পাবেন না, বিয়ের দিনও পাবেন না,
মেহেন্দি লাগাতে পাবে।
কোনোদিনই পাবেন না নখ পালিশ ব্যবহার করতে, মনে থাকবে না। আর যদি নামাজও যদি না পড়ে, নামাজ তো পড়তে হবে, কিন্তু নামাজও যদি না পড়ে, ফরজ গোসল যদি করে নখ পালিশ ব্যবহার করে, তো ফরজ গোসলও হবে। এই জন্য মা বোনদের জন্য নখ পালিশ ব্যবহার করা যাবে না।
আমার তাজুস শরিয়া কাজীউল কুজাতিল হিন্দ হুজুর আক্তার রাজা আলাইহি রহমা রিদওয়ান এ সম্পর্কে ফতোয়া লিখেছেন। লিপস্টিক কোথাও যাওয়ার আগে মনে হচ্ছে হাঁড়ির নিচু লেপা করে লিপছে গো। এসব দেশের মেয়েরা হয়তো লেপে না, কিন্তু অনেক দেশের মেয়েরা আপনার দেখছি হাঁড়ির নিচু লেপা করে লিপছে। জি শুনুন, এটাও হচ্ছে না যায় হারাম। আল্লাহর দেওয়া রংকে কোনো কেমিক্যাল দ্বারা পরিবর্তন করা জায়েজ নয়। সব হিন্দুয়ানি প্রথা, ওদেরই দেখা দেখি আপনার শিখেছে। পাকিস্তানের একজন বিশেষজ্ঞ, একজন গবেষক, চিকিৎসক এ নিয়ে গবেষণা করে বলেছেন যে মহিলাদের মধ্যে ক্যান্সার রোগ হচ্ছে তার কারণ কি? তো তার কারণ সমূহের মধ্যে একটি কারণ হলো লিপস্টিক ব্যবহার করা। এটা একটা কেমিক্যাল জিনিস, মায়েরা ঠোঁটে লাগানোর পর ব্যবহার করার, পানি পান করলো, দুধ পান করলো বা চা পান করলো বা খাবার খেলো, ওই কেমিক্যালটা খাবারের সঙ্গে পেটের ভিতরে গিয়ে ক্যান্সার রোগ সৃষ্টি করছে। তাহলে শরীয়ত মতেও চলবে না আর ডাক্তারি মতেও চলবে না। মনে থাকবে না? মা বোনদেরকে বলবো, বাড়িতে যে সমস্ত নখ পালিশ আর ঠোঁট পালিশ কিনা আছে, সকালবেলায় পুটুলি করে বেঁধে গর্তে ডুবিয়ে দিবেন। আর জীবনে কোনোদিন কিনবেন না, আপনার টাকাও বেঁচে যাবে ভান্ডারের, নাকি
তাই তো।
বাঁচবে না? এটা যদি কিনা বন্ধ হয় তাহলে টাকা বাঁচবে না?
বাঁচবে তো।
যে টাকা বাঁচবে ওতে অন্য কোনো কাজ করা হবে। আর একটা কথা বলি, ওই পানচিন্নিতে অ্যাটাচি ভর্তি করে মাল দেন না, ওকে কি বলেন?
ডাটাছি বলে।
অ্যাটাচি ভর্তি করে বিয়ের আগে এই যে কাপড় শাড়ি সব দিয়ে পাঠান না, ধুইলা পা একেবারে গোদা পাগলা। জি, ওকে বলে ধুলা পা। অ্যাটাচি ভর্তি করে ওতে আপনি ওই জিনিসপত্র দেবেন, কিন্তু ওই নখ পালিশ দিবেন না, ঠোঁট পালিশ দেবেন না, মনে থাকবে? আর আগেই হবো বিহানকে বলে দিবেন, বিহান অ্যাটাচি খুলবেন, ওতে নখ পালিশ পাবেন না আর ঠোঁট পালিশ পাবেন না।
হ্যাঁ।
বলে কেন? বলে ও ব্যবহার করা জায়েজ নয়, এই জন্য অ্যাটাচিতে থাকবে না। কারণ বিয়েতে আবার ছোটখাটো জিনিস নিয়ে আপনার ঝগড়া লাগিয়ে দেন, এই জন্য অগ্রিম বলে দিতে হবে হবো বিহানকে।
হ্যাঁ, বললি তো।
এখনো তো বিহান হয়নি, হবে তো হবো বিহানকে বলে দিতে হবে। ব্রাদারান ইসলাম।